আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম হাফসা ফ্যাশন থেকে। আমি মিম। অনলাইনে হচ্ছে তাসফিয়া নামে সবাই চিনে। যাই হোক, আপনাদের কিছু জরুরি ইনফরমেশন দেওয়ার জন্য চলে আসছি। আমাদের টিকটক আইডি থেকে কিছু অ্যাকাউন্ট আছে যারা ফেক অ্যাকাউন্ট খুলে আমাদের প্রোডাক্ট নিয়ে কিছু কাস্টমারের সাথে প্রতারিত করছে, এটার জন্যই আর কি আসছি। আর অনলাইনে আমাদের পেজ ব্যতীত আদার্স কোনো পেজ আমাদের নাই। যারা হচ্ছে আদার্স পেজ মেক করে হচ্ছে প্রোডাক্ট বিক্রি করতেছে বা মানুষের টাকা মেরে খাচ্ছে, সেটার জন্যই মূলত আজকের ভিডিও।
আগে ডিজাইন চয়েস করেন, সাইজ।
এই যে এইটা হচ্ছে আমাদের দোকান। সো আমাদের দোকান একটা গুডেল আছে, আমরা কখনো আমাদের গুডেল গুডেল নষ্ট করব না। এইটা হচ্ছে আমাদের হাফসা ফ্যাশনের কার্ড, আর এইটা হচ্ছে হাফসা ফ্যাশনের address, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দোকান নাম হচ্ছে হাফসা ফ্যাশন, দোকান নাম্বার হচ্ছে তিনের সাতানব্বই আটানব্বই। আর আরেকটা দোকান আছে হচ্ছে তিনের সত্তর। আমাদের ইস্টার্ন মল্লিকাতে দুইটা দোকান। সো আদার্স কোনো পেজ থেকে যদি আপনারা অ্যাডভান্স কোনো টাকা চায় তাদেরকে দিবেন না, এতটুকু আমার রিকোয়েস্ট থাকবে। আর আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না, আমাদের দোকান আছে। সো এতটুকু দেখলেই তো বুঝতে পারেন, আসলে এখানে বোঝানোর কিছু নাই। কিছু কাস্টমার আছেন যারা হচ্ছে বুঝেন না। আদার্স টিকটক পেজ থেকে যারা আপনাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা চায় আপনারা দয়া করে দিবেন না। আর নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, আমাদের শোরুম ভিজিট করবেন। যদি কোনো কনফিউশন থাকে, আমার মনে হয় না আমার এই ভিডিও দেখার পরে আপনাদের ভিতরে কোনো কনফিউশন থাকবে। আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আমাদের অনলাইন প্ল্যাটফর্ম আছে, ইউটিউব আছে, টিকটক আছে, এবং কি আমাদের আউটলেটও আছে। আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন সবসময় যেন এর থেকে বড় বড় আউটলেট করতে পারে। এই যে দেখেন আমাদের আউটলেট, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, এলিফ্যান্ট রোড, নিউ মার্কেটের অপোজিট রোডে। হ্যাঁ, এটা আপনাদের সুবিধার জন্য বলে দিলাম। আর নতুন নতুন অনেক অনেক কালেকশন চলে আসছে, বিশ্বাস রেখে হাফসা ফ্যাশন থেকে প্রোডাক্ট নিতে পারেন। কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করবেন না। হাফসা ফ্যাশন সবসময় চেষ্টা করে কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে কাস্টমার রিপিট আবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে। হ্যাঁ, আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেই, তাহলে হয়তো এর থেকে ভালো আপনাদের বিলিভ হবে। আর আমাদের প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আমাদের ট্যাগ লেভেল থাকে, হাফসা ফ্যাশনের ট্যাগ লেভেল। এই যে এই ড্রেসটা, এটা রেড কালার ড্রেস, এইটা হচ্ছে আমাদের ট্যাগ। এই যে দেখেন ট্যাগটা, আমাদের ট্যাগ এবং কালার হান্ড্রেড পারসেন্ট লেখা আছে, হাফসা ফ্যাশন লেখা আছে। সবাই আমাদের ট্যাগ দেখে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন, এবং কি দুই রকম প্রোডাক্ট হওয়ার কোনো টেনশনই রাখবেন না মাথায়, কারণ আমরা দুই রকম প্রোডাক্ট তৈরি করি না। আমাদের যদি দুই রকম প্রোডাক্ট তৈরি করা হতো তাহলে হচ্ছে আমরা বিজনেস কিভাবে করতাম বলেন? সেম ড্রেস পাবেন, সেম যেটা দেখছেন সেটাই পাবেন, এতটুকু গ্যারান্টি। আর সেম টু সেম না হলে আমরা অপশন রেখেছি কাস্টমারের জন্য, অনলাইন কাস্টমারদের জন্য অপশন রেখেছি, যারা অনলাইনে অর্ডার কনফার্ম করেন তাদের জন্য হচ্ছে অপশন ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হয়। সো এটার জন্য হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা প্রোডাক্ট চেক করবেন। চেক করার পর যদি আপনার মনে হয় যে কোয়ালিটি সম্পূর্ণ না, রিটার্ন করার রিটার্ন দেওয়ার অপশন আমরা রেখেছি, হাফসা ফ্যাশনে রিটার্ন করার অপশন পাচ্ছেন। সো এতটুকু আপনাদের সবার কাছে বলে দিলাম যে আপনাদের সুবিধার জন্যই তো আমরা ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে রেখেছি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা আমাদের বিশ্বাসের ক্ষেত্রে দিতে পারেন, যেহেতু আমাদের আউটলেট আছে এবং কি আমাদের একটা পরিচয় আছে। সো আপনাদের এক দেড়শো টাকা খেয়ে আমরা অনেক দূর যেতে পারবো না, আমাদের দোকান আছে, আমাদেরকে ধরতে পারবেন। তো এই কথাটা আমি প্রত্যেকটা কাস্টমারকেই বলে থাকি।
হ্যালো, হ্যাঁ,
এটাই বলার জন্য আজকের এই ভিডিওটা করা, সবাইকে বলে দেওয়ার জন্য।
আচ্ছা আমি নামতাছি।
অন্য অন্য আদার্স পেজ দেখবেন, অবশ্যই আমাদের নাম্বার এবং কি আমাদের কোয়ালিটি দেখে তারপরে নেবেন, অ্যাডভান্স কোনো টাকা দেবেন না। আর আমাদের আউটলেট আছে, এটা বিশ্বাস রেখে আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে পারেন। Delivery charge, only delivery charge, বুঝাইতে পারলাম? সো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।